আপনার কি দীর্ঘকাল ধরে কাশি হচ্ছে বা আপনি হঠাৎ করে ভাবছেন অনেক ভারী কিছু তুলছেন, মনে হচ্ছে আপনার বুকে ব্যথা করছে বা বুকে একটা চাপ ভাব লাগছে, সিঁড়ি চড়ছেন হাঁপিয়ে যাচ্ছেন, তার সাথে মনে হচ্ছে মাঝে মাঝে ধুলোতে গেলে হাঁচি আরম্ভ হয়ে যাচ্ছে, এই যে সিমটম যদি থাকে আপনার, তাহলে আপনার হয়তো হতে পারে অ্যাজমা আছে। আসুন এটা নিয়ে একটু ডিসকাস করা যাক আজকে। তো নমস্কার, আমার নাম doctor Souparna Saha, আমি অ্যাটাচড আছি ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটাল আর নেফ্রোকেয়ারের সাথে। তো অ্যাজমাতে এটা হয়, এটা একটা অ্যালার্জি থেকে ট্রিগার করে। তো অনেক সময় দেখা যায় যাদের অনেকের ছোটবেলা থেকে দেখা যায় ঠান্ডা লাগার খুব ধাত থাকে, একটু ঠান্ডা লেগে যাচ্ছে বা হচ্ছে ধুলোতে যাচ্ছে তখন নাক দিয়ে জল পড়তে আরম্ভ হচ্ছে, হাঁচি হচ্ছে। তো এই জিনিসটা পরবর্তীকালে কিন্তু অ্যাজমায় পরিণত হতে পারে। তো first trigger of asthma is allergy, allergy থেকেই মেনলি অ্যাজমা হয়। আর সেকেন্ড একটা ধরনের অ্যাজমা, সেটা হচ্ছে যে অ্যাডাল্ট অনসেট অ্যাজমা, সেটা হচ্ছে বয়সকালে হয়, সেটা তো অবশ্য একটু অন্যরকম জিনিস হয়। বাট মেন যে আমাদের ম্যাক্সিমাম মেজরিটি অফ পেশেন্ট যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে আর্লি অনসেট অ্যাজমা, যেখানে হচ্ছে আপনাদের এই জিনিসটা অ্যালার্জি থেকে প্রথম শুরু হয়। তো সিমটম ওয়াইজ যদি দেখতে হয়, প্রথম মেন আমাদের সিমটম অ্যাজমাতে যেগুলো হয় সেটা হচ্ছে এক নম্বর কাশি, কাশির সাথে কফ বেরোতেও পারে নাও বেরোতে পারে, সঙ্গে তার সাথে বুকে একটা চাপ ভাব থাকতে পারে। দেখা যায় আস্তে আস্তে হয়তো দেখা যাচ্ছে যে ভারী কাজ করলে বা সিঁড়ি চড়লে হাঁপানি হচ্ছে, বা অনেক সময় দেখা যায় ঠান্ডা লাগলে বুকের মধ্যে বা গলা থেকে একটা বাঁশির মতো শাঁসা করে আওয়াজ বেরোচ্ছে, বা সেকেন্ড হচ্ছে হাঁচি হচ্ছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস অ্যাজমাতে এটা হয় সিমটমগুলো সিজনাল ভেরিয়েশন থাকে, মানে সিজন চেঞ্জ হলে বা ঠান্ডা থেকে গরম পড়লে বা গরম থেকে ঠান্ডা পড়লে তখন এই জিনিসগুলো বাড়াবাড়ি হয়, বা ধরুন কোথাও ঘুরতে গেছেন ঠান্ডাতে এক্সপোজার হলো তখন এই জিনিসগুলো বাড়াবাড়ি হতো, এগুলো ট্রিগার বলে। আর একটা খুব ইম্পর্টেন্ট ট্রিগার আমাদের ইন্ডিয়ার কন্টেক্সটে বলছি যে পলিউশন, প্রচুর পলিউশন আমরা exposed, that is a very important trigger অ্যাজমার জন্য, সেটা থেকেও হতে পারে। থার্ড হচ্ছে ডাস্ট, ধুলোটা হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ধুলো থেকে অনেক অ্যালার্জি থাকে, ডাস্ট অ্যালার্জি বলে এটাকে, সেটা থেকে it is a very important trigger for asthma. এই তিনটে কারণ মেনলি হয়। তাছাড়া অ্যাডাল্ট অনসেট অ্যাজমা যে দেখা যায় যেটা বয়স্কদের দিকে হয়, সেটার জন্য একটা মেন কারণ হচ্ছে ওবেসিটি, সেটা থেকে হতে পারে, প্লাস লং স্ট্যান্ডিং কাফ, সেটা থেকে অ্যাজমা হতে পারে। এই দুটো হচ্ছে মেন। এবার যে ট্রিটমেন্টে প্রথমে ডায়াগনোসিস কি করে করতে, এই সিমটম যদি থাকে আপনাদের, তাহলে প্রথমে হচ্ছে আপনাদের একটা পালমোনোলজিস্টকে কনসাল্ট করতে হবে। ফার্স্ট যেটা আমরা করি সেটা আপনার পিএফটি বা স্পাইরোমেট্রি বলে টেস্ট করি, সেটাতে আমরা বোঝা যায় লাংসের ফাংশনটা কিরম আর কতটা আপনার সিভিয়ারিটি আছে ওটার। অ্যাজমা ডায়াগনোজ হয়ে গেল। এবার হচ্ছে আপনাকে ট্রিটমেন্টের মধ্যে main step asthma treatment হচ্ছে ইনহেলার, সেটা হচ্ছে মেন the ওষুধ যেটা দিই সেটা হচ্ছে ইনহেল কর্টিকোস্টেরয়েড, তার সাথে বিটা অ্যাগনিস্ট। এই ইনহেলারটা হচ্ছে মেন থেরাপি অ্যাজমার জন্য, যেটা আপনাকে রেগুলারলি নিতে হবে যেরকম করে আপনার ডাক্তার বলে দিয়েছে। আর ইনহেলারটা হচ্ছে আপনার অলওয়েজ থ্রু আর স্পেসার ডিভাইস নিতে হবে, মানে যদি ডাইরেক্টলি ইনহেলারটা মুখে দিয়ে নেওয়া হয় তাহলে ওষুধটা পুরোপুরি লাংসে যাচ্ছে না, তখন যেটা হচ্ছে 80% ওষুধ ওয়েস্টেজ হয়ে যাচ্ছে। তো অলওয়েজ যে ইনহেলারটা যখন নেবেন একটা স্পেসার ডিভাইস পাওয়া যায়, সেটাতে লাগিয়ে নিতে হবে, তাহলে গিয়ে পুরো ওষুধটা লাংসে গিয়ে পৌঁছবে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, অনেকেই ভাবেন যে ইনহেলার নেওয়াটা মানে খুব ট্যাবু বা খুব সোসাইটি একটা খুব বাজেভাবে দেখবে, সেরকম এটা হয় না, বাট অ্যাকচুয়ালি এটা মেন ওষুধই। অনেকে কি করে ইনহেলার ইউজ করছে, হঠাৎ দুদিন ইউজ করে বলে ভালো হয়ে গেছে ছেড়ে দিল, সেটা করা যাবে না। কারণ মেন জিনিসটা হচ্ছে যদি ভালো হয়েও গিয়ে থাকে আবার যদি ইনহেলার বন্ধ করে দেয় হঠাৎ করে সিমটম শুরু হয়ে যেতে পারে। তো অলওয়েজ ইনহেলার বন্ধ করার আগে অলওয়েজ কনসাল্ট your pulmonologist. 2 নম্বর হচ্ছে কিছু কিছু জিনিস থেকে বেঁচে থাকতে, যেমন এই জন্য ঠান্ডার থেকে বেঁচে থাকতে হবে, ঠান্ডা জিনিস অ্যাভয়েড করতে হবে। এসি বা ফ্যান যখন বাড়িতে চালাচ্ছেন তো দেখতে হবে যে হাওয়াটা রাখলে গায়ে যেন না লাগে, আর এসি অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার 25-এর থেকে বেশি কম যেন না হয়। আর ঠান্ডা কোনো জিনিস খাওয়া অ্যাভয়েড করতে হবে, স্পেশালি শীতকালে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজের জিনিস এগুলো অ্যাভয়েড করতে হবে। অনেকক্ষণ ধরে চান করা বা বেশিক্ষণ ধরে মাথায় জল দেওয়া এগুলো করা যাবে না। এগুলো করলে মোটামুটি ইনহেলার যদি ঠিকমতো নেওয়া যায় অ্যাজমা মোটামুটি কন্ট্রোলেবল, বাট এটা পুরোপুরি কিউরেবল নয়। মোটামুটি অনেক লাইফ লং ইনহেলার ইউজ করতে পারে, সেটা কোনো সাইড এফেক্ট নেই। এরকম কোথাও লেখা নেই যে ইনহেলার নিলে সাইড এফেক্ট হবে। এটা আর একটা খুব ট্যাবু টপিক, অনেকে ভাবে যে ইনহেলার লাইফ লং নিলে সাইড এফেক্ট হতে পারে, সেরকম কোনো নেই। এটা যে ওষুধ একটা বেসিক্যালি, এটাই তো মেন ওষুধ, সেটা নিতে হবে এটা আপনাকে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভ্যাকসিনেশন, সেটা খুব ইম্পর্টেন্ট অ্যাজমার জন্য। সো একটা ফ্লু ভ্যাকসিন বলে থাকে, যেটা বছরে বছর একবার করে দিই আমরা। So that is for all asthma patients. এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা দিলে কি হয় যে বারবার যে বাড়াবাড়িটা হচ্ছে, যাকে বলে এক্সাসারবেশন বলে, সেটার রেটটা অনেকটা কমে যাবে। তো ফ্লু ভ্যাকসিন অলওয়েজ ইয়ারলি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। তো আপনাদের কারো যদি এর মধ্যে কোনো সিমটমগুলো থাকে এর মধ্যে, তাহলে আপনারা অবশ্যই আপনার নিকটবর্তী পালমোনোলজিস্টকে কনসাল্ট করুন বা আমাদের টিম অফ পালমোনোলজিস্টকে কনসাল্ট করুন, তাহলে আপনাদের আমরা তাড়াতাড়ি ডায়াগনোস করে ঠিকমতো ট্রিট করে on the way of recovery নিয়ে যেতে পারবো। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে বা ফার্দার কিছু আপনি জানতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওটা আপনারা যদি ক্লিক করেন তাহলে আমাদের এক্সপার্ট টিম আছে, ওনারা আপনাকে গেট ব্যাক করে আপনার কোয়েরিজে আনসার দেবে। প্লাস মুক্তি যোগা বলে একটা মানে এখানে ভেঞ্চার আছে, it is about lifestyle modification, যেটা করলে হয়তো আপনার সিমটমগুলো কন্ট্রোল হতে পারে, প্লাস আপনি আরো বেটার লাইফস্টাইল লিড করতে পারবেন। নিউট্রিশনিস্টের একটা টিম আছে পুরো, যারা আপনাদের নিউট্রিশন রিলেটেড সব কোয়েরিজ আনসার করবেন, কারণ অনেক সময় দেখা যায় এইসব ক্রনিক ডিজিজে নিউট্রিশনের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। ওটা যদি ঠিকমতো মনিটর করা যায় তাহলে ডিজিজটা অনেকটা কন্ট্রোল হতে পারে। নমস্কার।